জিহান মোবাইলের স্ক্রিনের এক ষোড়শী কন্যার হাসি উজ্জ্বল মুখোশির প্রাণে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে মনে আড়ালো, মেয়েটির চোখ দুটো আসলেই সুন্দর। এত সুন্দর দুটো চোখের অধিকারিণীর জন্যই সুনয়নার নামটা হয়তো পৃথিবীতে এসেছিল। মায়াবী চোখের অধিকারী তুমি, আমার প্রিয় তোমার Ardhangini. হঠাৎ কিছু একটা ভেবেই হেসে ফেলল। প্রেমেই পড়লে মেয়চার পুরুষও বোকা বোকা কর্মকাণ্ড করে বসে, আর সেইখানে তো বাচ্চা একটা মেয়ে, সেই তো করবেই নির্বিগির। কিছুক্ষণ পূর্বের কথা, জিহানের ফ্লাইট ক্যান্সেল হওয়ার সেই মিটিং বোর্ড থেকে বের হয়ে চেয়ারে বসতেই তার ফোনে জাহিনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে কল আসলো। জাহিন রিসিভ করে বলে, কি ব্রো, হঠাৎ স্মরণ করার কারণ? জাহিন বলল, তোমাকে কল দিতে কি আমার কারণ লাগবে? তা লাগবে না, কিন্তু তুই তো দরকার ছাড়া কল করিস না। আমি প্লাস্টারি সার্জারি করিয়ে চেহারার পরিবর্তন করে ফেলবো। কি বলিস এইসব, মাথা ঠিক আছে নাকি ছাইপাশ খেয়েছিস? আমার মাথা একদমই ঠিক আছে, আমি ওইসব খাই না, মাঝে মাঝে সুখ টান দিই, এই যা বদভ্যাস। বাবার হাতে জার খেয়েছিস? এবার কাহিনী কি? ওসব বাদ দাও, অত পুরনো কথা, নতুন কাহিনী শোনো। আচ্ছা শুনছি, বল। তোমার বউয়ের নাম কি? সুনয়না তালুকদার। কেন, বউ তোমারে ঝাড়ে নাই? আর বলিস না, বাচ্চা মানুষের মুড কখন কি হয় বোঝাই মুশকিল। কিন্তু এইসব কথা কেন? তোমার বউ আমাকে তুমি ভেবেই সে ঝাড় ঝেড়েছে, আর গতকাল তো যা হয়েছিল এরপরই তোমার কাছে ডিভোর্স চাইনি। জিহান কিছুক্ষণ চুপ করেই থেকে বলে, তোর সাথে ওর দেখা হয়েছে, এরপরে কি হলো? জাহিন সবটা খুলে বলল। জিহান হেসে বলে, তুই তাড়াতাড়ি চেহারাটা বদল কর, নয়তো দেখা যাবে বউ বদল হয়ে যাবে। জাহিন বলে, তুমি এমন বাচ্চা মাইয়ারে বিয়ে করবা, আমি তো আমার কল্পনাও এই কল্পনাও করি নাই। চুপ থাক, এই বাচ্চা মেয়ে তোর ভাবি, সম্মান দিয়ে কথা বলবি। সম্মানিত বাচ্চা মেয়ে সুনয়না তালুকদার আমার ভাবি। জিহান হেসে বলে, আচ্ছা এখন রাখি, আগুনে একটু পানি ঢেলে আসি, নয়তো সেই আগুনে আরেকজন আমাকে পুড়িয়ে ছাই করে ফেলবে। জাহিনের কল কেটেই নয়নাকে কল করে। যদিও পুরো কথা বলার সময় হয়নি, তবে অভিমানী নয়নাকে জিহানের কেনই যেন খুব ভালো লাগছে। জিহান নয়নার হোয়াটসঅ্যাপে টেক্সট পাঠালো, ভালোবাসাকে ততক্ষণই ভালোবাসবেন না যতক্ষণ ভালোবাসা তোমাকেই ভালো না বাসে। যখন ভালোবাসা তোমাকে ভালোবাসবেই তখন ভালোবাসাকেই এত ভালোবাসো, তোমার ভালোবাসা যেন অন্য কাউকে ভালোবাসতে না পারে। এরপরে আরেকটাও টেক্সট পাঠালো, ভালোবাসা ভালো থাকে ভালোবাসার যত্নে, ভালোবাসাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। নয়না প্রায় চার ঘন্টা একটানা পড়ল। জাহানারা বেগম নয়নার সামনে এক গ্লাস দুধ, একটা সিদ্ধ ডিম, চার পাঁচটা খেজুর নিয়ে দাঁড়িয়ে আছে। আম্মু, আমি কিছুতেই খাবো না, এখন আমার একদমই খাওয়ার মুড নেই। কেউ মুডের জন্য খায় না, খাবার খেতে হয় স্বাস্থ্যের জন্য। নয়না জাহানারা বেগমের দিকে তাকিয়ে বলে, আম্মু আমি খাবো, তবে আমার একটা কথা রাখবে, আগে খেয়ে নাও তারপরই বলো। নয়না খাবারটা শেষ করে বলে, আমি কিন্তু আবারও বিয়ে করব।
এটা তোমাকে মানতেই হবে। কে একজন আসলো বিয়ে করলো, এমন বিয়ে মানি না। ওসব কথা ভাবতে বলেছে কে? ওসব কথা বাদ দিয়ে পড়ালেখা করো। আর একটা এক্সাম আছে, এটা শেষ হলেই আমরা চট্টগ্রামে যাব। আম্মু বিয়ে কিন্তু আরেকটাই করব আমি, ওই বেড়ার সাথে যাব না কিছুতেই না। তোমার বিয়ে হয়ে গেছে, আর তাছাড়াও তুমি নিজের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য পাগল। তোমাকে দ্রুতই পাঠিয়ে দেবো তোমার বাসায়। এটা আমার বাসা, আমি এইখানেই থাকবো। দেখা যাবে। এবার একটু ঘুমাও, মাথা ঠান্ডা থাকবে। জাহানারা বেগম চলে যেতে নয়না নিজের ফোনে সুইচ অন করলো। ডাটা কানেক্টেড হতেই the Hitler driver দিয়ে সেভ করা নাম্বার থেকে টেক্সট। নয়না মনোযোগ দিয়ে লেখাটা পড়লো, তারপরেই হাসির রিয়েকশন দিল। এরপরেই লেখলো, ভালোবাসা দিয়ে ভালোবাসার খিচুড়ি রান্না করে ভালোবাসা দিয়ে ভালোবেসেই খেয়ে নিন। জিহান তখন অ্যাক্টিভ ছিল। নয়না রিপ্লাই দেখে বলে, ছেমরি আস্তা বিটলা, চার আনা মাথায় ষোলো আনা দুষ্টুমি ভর্তি। জিহান রিপ্লাই করলো, ও আমার ভালোবাসা, আসো তোমাকে ভালোবেসে খিচুড়ি রান্না করে ভালোবাসা সিদ্ধ করে ভালোবেসেই খেয়ে নেই। নয়না রাগী ইমোজি দিয়ে বলে, আজ নয়না, গতকাল নীলাঞ্জনা, এরপরে কে হবে আপনার ভালোবাসার খিচুড়ি? জাহিন হা হা রিয়েক্ট দিয়ে বলে, একবার আসি একবার আসি, তোমাকে ভালোবেসে চাটনি বানিয়ে খেয়ে বুঝিয়ে দিব, এরপর মরণ পর্যন্ত আমার ভালোবাসাই তুমি। আইসা আমার রসের কথা নিয়া, ওইসব শুকনো কথায় নয়না গলে না। তো নয়নার জন্য কি ভেজা কথা লাগবে? লিটল বেবি, ওইসব ভেজা কথা নিতে পারবে তো তুমি? আপনার শুকনো কথা ভেজা কথা সব একটা গ্লাসেই ঢেলে খেয়ে নিন, কোনোটাতেই নয়না গলবে না। আমি ছুঁয়ে দিয়ে পরে অকালেই ঝরে যাবে, গলে যাবে যে বরফই গলে না। নয়না লিখলো, কারো একদিন হবে, কারো এক রাতি হবে, এর বেশি কারো রুচি হবে না। জিহান সেন্ট ইমোজি দিয়ে বলে, বুঝেছি বউটাকে ছুঁয়ে দিলে বুঝতেই হবে, একবার তার হলে আমি আর কারোই হব না। নয়না রিপ্লাই করলো, বেড়া মানুষ একশো চায়, নেক্সটও চায়, আবার প্রেজেন্টও ঠিক রাখে। এরপরে সাথে সাথে ডাটা অফ করে দিল। নয়না উঠে আয়নার সামনে দাঁড়িয়ে তার লম্বা চুলগুলো চিরুনি করতে করতেই বলে, এই সুনয়না, তুই স্যান্ডেলিনা, তোর রাজকুমার অবশ্যই আসবে আর তোকে উড়িয়ে নিয়ে যাবে। শালার ড্রাইভার, তুই সারা জীবন গলা বেজেই খাবি, তোর কপালে তো স্যান্ডেলা জুটবে না। জাহিন নয়নার ট্রেক্সের দিকে তাকিয়ে হাসলো, মনে মনে কিছুটাই ক্ষুব্ধ হলো। সে চাইছিল নয়না তাকিয়ে রেগে একবার বলুক, মিস্টার প্লেন ড্রাইভার আপনি একটুও ভালো না। শত শত রাগ অভিমান করুক, তবুও কেন যেন নয়নার এই প্লেন ড্রাইভার ডাকটা ভীষণ মিস করছে জিয়ান। অথচ এই ডাকটা একসময় সবচেয়ে বিরক্তকর ছিল। ভালোবাসলে প্রেমিকের বিরক্তিকর কথা কত মধুর মনে হয়। লাবিব নীলাঞ্জনার কোলায় মাথা রেখে শুয়ে আছে। নীলাঞ্জনা ভেবেছিল এইবারই সবকিছু নরম হয়ে গেছে। লাবিব নিজেকে শুধরে নিয়েছে। এই কয়েকদিনে এইবারের সবাই তার সাথে ভালোই ব্যবহার করছে। লাবিব নীলাঞ্জনার হাত আঁকড়ে ধরে বলল, নীলু, আমাদের ব্যবসা বিশাল বড় এক লস হয়েছে, মনে হচ্ছে আমাদের এই ব্যবসাটা বিক্রি করে দিতে হবে। নীলাঞ্জনা বলল, ব্যবসা ভালো খারাপ উভয় সময় আসে, ওসব কোনো ব্যাপার না, আমরা সবাই মিলেমিশে ঠিক করে নেব আবার। লাবিব মনে মনে রাগ হলো। সে ভাবছিল নীলাঞ্জনা বলবে আমার বাসা থেকে সাহায্য আনবো। লাবিব আবারও ডাকলো, নীলু, তুমি চাইলেই কিন্তু আমাদের সমস্যার সমাধান করে দিতে পারো এক তুড়িতে। কি বলো, কিভাবে?
মাত্র পঁচিশ লাখ টাকা। তোমার বাবা চাচাদের হাতের ময়লা, তুমি একবারই তাদের সাথে কথা বলে দেখো। নীলাঞ্জনা নিজের হাত সরিয়ে আনলো, রাগ দেখিয়ে বলল, দরকার পড়লে তোমার সাথে রাস্তায় থাকবো, তবুও ওই বাড়ি থেকে কোনোই সাহায্য আনবো না। লাবিব উঠেই বসলো, তার চেহারার রাগ স্পষ্ট। নিজের রাগ সংযত করে বলল, দেখো তুমি ওই বাড়ির মেয়ে, তুমি আমাদের বিপদে এইটুকু হেল্প করতে পারবে না? নীলাঞ্জনা উঠেই দাঁড়ালো, লাবিবের দিকে তাকিয়ে বলে, আমার ধারা ওইসব সম্ভব না। তুমি আর যাই বলো আমি করব, কিন্তু কিছুতেই ওই বাসায় টাকার কথা বলতে পারবো না। তোর ওই বাসায় টাকার কথা বলতে হবে না, চল হোটেলে তোর শরীর বেচে টাকা কামাবো। জাহিন মান্নাতের সামনেই বসে আছে। মান্নাত মাথা নিচু করেই বসে আছে। জাহিন শান্ত সুরেই বলল, সত্যিটা তোমাকে বলতেই হবে, তাই চুপ করে না থেকে সত্যি বলো। আর আমি চাই না তোমাকে এই দেশে রাখতে। তোমার সব কাগজপত্র ঠিক করতে দিয়েছি, তোমাকে দেশের বাইরে সেটেল করে দেব, সেখানে নিরাপদে থাকতে পারবে। তার আগে বলো, আজান ছেলেটার সাথে তোমাদের পরিবারের কি সম্পর্ক? দেখো, তুমি আমাদের সঠিক তথ্য না দিলে আমরা তোমাকে কোনো রকমই সাহায্য করতে পারবো না। অন্তর বলল, দেখ জাহিন, আমার মনে হচ্ছে এই মেয়েটা আমাদের কাছ থেকে বড় কোনো সত্যি গোপন করছে। তুই আমাকে অনুমতি দিলে ওকে আমি পুলিশের হেফাজতে দিয়ে আসবো। অন্তরের কথা শেষ করার আগেই জাহিন বলল, এদিকে কেউ আসছে মনে হচ্ছে, এই মেয়ে দ্রুত ওয়াশরুমে লুকিয়ে পড়ো। মান্নাত ওয়াশরুমে লুকিয়ে পড়ল। সে এখন এই প্রশ্নের কি উত্তর দেবে? তার যে এই জঘন্য সত্যি প্রকাশ করার সাহস নেই। আচ্ছা, এমন ভয়াবহ কালো অতীত কেনই আবার ফিরে এসেছে? কেন এই অধ্যায় জীবন থেকে মুছে যাচ্ছে না? নয়নার আজকেই শেষ এক্সাম ছিল। হল থেকে বের হয়েছে ঘন্টাখানেক আগে। সবার সাথে শেষবারের মতো দেখা করতে যেয়ে কান্নাই করে দিয়েছে নয়না। সবার চোখেই অশ্রু। স্কুল লাইফের দশটা বছর একসাথে কাটানোর পর এই হল থেকে বের হয়ে এরপরে কার গন্তব্য কোথায় হবে কারোই জানা নেই। জীবনের স্রোতের চেনা মুখগুলোর সাথে আর কখনোই কোনো বাঁকা দেখা হবে কিনা তাও জানা নেই। স্কুল লাইফ হয়তো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। এরপরে জীবন কি এত মধুর হয়? নয়না তুষির হাত শক্ত করেই ধরে রেখেছে। তুষি কাঁদছে। এই তুষি, তুই কাঁদছিস কেন? তুষি, তুই কিন্তু হারিয়ে যেতে পারবি না। শোন, আমরা একই কলেজে ভর্তি হব। তোর বাসা তো আমার বাসা থেকে মাত্র আধা ঘন্টার দূরত্ব, তুই কাঁদিস কেন? তুষি নয়নাকে জড়িয়ে ধরল। তুষির মনে কিছু একটা চলছে। কিছু কথা বলতে যেয়েও তুষি তার শব্দের রূপেই মুখ থেকে বের করতে ব্যর্থ হলো। তুষির বাচ্চা ভুসি, বেশি ঢং করলে তোকে কিন্তু ময়নাপুরীর ছেলের বউ করে ফেলবো। তুষি মুচকি হেসে বলে, নয়না একটা কথা বলবো? একটা এক হাজারটা বল বুসি, বিয়ের একটা পাত্রর বন্ধন, তুই হেলায় খেলায় সেটা নষ্ট করিস না। চেষ্টা কর ভাইয়ের সাথে সবকিছুই স্বাভাবিক করে নিতে। তোর আমাদের ক্লাসের নিতুর কথা মনে আছে? কোন নিতু? ওই যে ওর বাবা ভ্যান চালাতো। অসচ্ছলতার কারণে ওর বাবা ওকে ক্লাস এইটেই থাকতে বিয়ে দিয়ে দেয়। ওই নিতুর দুইটা ছেলে মেয়ে, তুই তো ওর চেয়েও বড়। দেখ নয়ন, জীবন এত সহজ না, মেয়েদের জীবন তো আরো বেশি কঠিন। তুই এত গভীর কথা কবে শিখলি? আগে তো আমাকেই বলতি উপন্যাস পড়ে পড়ে আমি দাদি আম্মাদের মতোই জ্ঞান দেই, হঠাৎ তোর কি হলো বুসি? নয়না, তুই জানিস বয়স আমাদের কোনোদিনই বড় করতে পারে না। আমরা তো বড় হই বাস্তব জীবনের হোঁচট খেয়ে। তখন দেখা যায় ষোলো বছর বয়সের ভারও অনেক বেশি মনে হয়। চুপ কর, আউল ফাউল কথা শুনবো না, চোখ বন্ধ কর। তুষি চোখ বন্ধ করতেই নয়না তুষির হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিল। তুষি নয়নাকে জড়িয়ে ধরে বলে, তোকে খুব মিস করবো রে নয়ন। নয়ন মনে রাখিস, চিরজীবন কে পাশে থাকে না, কেউ চলে গেলে ভেঙে পড়বি না। জীবনেই মানুষ আসবে যাবে, আপন মানুষও হারাতে হবে আমাদের। ভালো থাকিস নয়ন। নয়নার মনটা কেমন ভাসিয়ে উঠল। তুষির কথাগুলো এতটাই ভারী ছিল যে নয়নার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। নয়না তুষি বলেই ডাকলো। তুষি পিছু না ফিরেই দ্রুত চলে গেল। নয়না গাড়িতে উঠে বসলো। তার মন খারাপ, ভীষণ মন খারাপ। তুষিরও কি মন খারাপ ছিল? আচ্ছা, আজ তুষির ভাইয়া তুষির সাথে দেখা করতে কেন আসলো না? তুষি কি তুষির ভাইয়ার সাথে কোনো ঝামেলা হয়েছে? কিন্তু তুষির তো কিছু হলেই আমাকে সবটা বলে। আজ এমন অন্যরকম তুষি হলো কি করে? বাসায় এসে ফাইল রেখে সোফায় গা এলিয়ে দিয়ে চিৎকারে বলে, আম্মু পানি। মোবাইলটা টেবিলে রেখে গিয়েছিল। অলসতা কাটিয়ে উঠে মোবাইল আনলো নিজের রুম থেকে। ডাটা অন করে তুষিকে কল করলো। ওপাশ থেকে বলছে নাম্বার সুইচ অফ। এরই মধ্যে জিহানের কল আসলো। নয়না এমনিতেই মুড অফ, তার উপরে জিহানের কল দেখে আরও রেগে বোম হয়ে গেল। রিসিভ করে বলে, মেয়েদের লাইনে দেখলে বুঝি কল করতে ইচ্ছে করে, সারাক্ষণ কি এইসবই করেন? জিহান হেসে বলে, তা মেজাজ এত হট কেন? এক্সাম ভালো হয়েছে তো রাঙ্গা বউ? Don't call me বউ, অনলি সুনয়না। আরে বাহ, বউ দেখি ইংরেজিও পারে। আসো বেবি, আইসা পড়ো আমার মনের ঠিকানায়, দূর কানাডায়। দেখুন আমি একদমই মজা করার মুডে নেই, ফোনটা রাখুন আর কখনো কল করবেন না। কলেজে ভর্তি হয়ে কোনো নামকরা ভার্সিটির সিনিয়র ছেলেকে বিয়ে করে নেব। আরে বাহ, শখ তো কম না বাবুটা। তা ম্যাডাম আপনার কয়বার বিয়ে করতে মন চায়? একদম বাজে বকবেন না, আপনার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, আমি আরেকটা বিয়ে করব। ছি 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 রে ননি ছি, এসব বলাও পাপ সুইটি। তুমি জিহান রোজ চৌধুরীর ওয়াইফ, যতদিনই জীবিত আছো তুমি মিস চৌধুরী হয়ে বাঁচবে। চুপ, একদমই চুপ। আমার জীবন আমি ডিসাইড করব আমি কিভাবে বাঁচবো। আমি আরেকটু বিয়ে করব মানে করবই। বুঝছি ময়নার মা, ভদ্র ভাষায় কইলে তুমি শুনবা না, ভদ্র অভদ্র আপনার কোনো ভাষাই আমি শুনবো না। বিয়ে আমি আরেকটাই করব। এখনো নাক টিপলে লাইন পড়বো, আইসে আবারও বিয়ে করব। সেমরির শখ তো কম না। জিহানের কথা শুনে নয়না দাঁতে দাঁত চেপে বলে, একদম উল্টাপাল্টা কথা বলবেন না, আমি ষোলো বছরের হট গার্ল। ছেমরি কয় কি, মাথায় গিলু আছে নাকি খালি খোলস? এখনো দুধের দাঁতই পড়ে নাই, আইসে হট গার্ল। ছেমরি আবার কি শব্দ? আমাগো দেশের জাতীয় শব্দ ভেবি, আমাগো দেশ বলি তোমাগোই দেশ গালি। নয়না রেগেই ফোন কেটে দিল, চিৎকার করে বাড়ির মাথায় তুলে ফেলছে। জাহানারা বেগম এসে বলে, কে মেরেছে? গরুর মতো হাম্বা হাম্বা করছিস কেন? আম্মু আমি বিয়ে করব আম্মু, আমাকে ভালো একটা সুন্দর ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, তুমি না দিলে আমি নিজেই খুঁজে নেব। এক চড় মেরে চাপার দাঁত সবগুলো ফেলে দেব। যা রুমে যে ব্যাগ গোছা, সন্ধ্যায় বের হবো চট্টগ্রামের উদ্দেশ্যে। একটা কথাও মুখ থেকে বের করবি সাথে সাথে মায়ের পড়বে। নয়না দুপদাপ পাও ফেলে রুমে চলে আসলো। কত বড় সাহস আমার ছেমড়ি কয়, শ্বশুরের ছেলের বাচ্চা, তোরে খালি সামনে পাই, তোরে কিমা বানাইয়া স্বামী কাবাব যদি না বানাইছি তাইলে আমার নাম বলেই চুপ হয়ে গেল।
দূর ভাল লাগে না, মায়ের সবসময় খালি বাহাদুরি দেখায়। জাহিন আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে। কত বছর পর কারোর সাথে এইভাবে কথা বলল। বউটা নিজেই আধা পাগল, আমাকে পুরো পাগল করেই ছাড়বে। যত রাগ করার করে নাও রাঙ্গা বউ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার সাথে। সব অভিমান ভেঙে দেবো ভালোবাসা দিয়ে। পিচ্ছি একটা সুইট কিউট বউ আমার। আজ রাতের ফ্লাইটে ফিরছি আমি sweetheart, see you soon. নীলাঞ্জনার পুরো শরীর জুড়ে কালশিটে দাগ, চুলগুলো কেটেই ফেলেছে নিজেই। লাবিবের বাবা এসে বসলো নীলাঞ্জনার পাশে, মাথায় হাত বুলিয়ে বলে, জানোই তো ছেলেটা আমার বদমেজাজি, ওর কথা শুনেই চলবে তো। নীলাঞ্জনা কিছু বলতে যেও চুপ করেই রইল। সে এইখানে ফিরে এসেছে তার অনাগত সন্তানের জন্য। সে চায়নি সন্তানকে বাবা হারা করতে। লাবিব বারান্দায় দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট শেষ করছে। ইচ্ছে করছে নীলাঞ্জনাকে শেষ করে ফেলতে। এত নাটক সাজিয়ে ফাঁদে ফেললো, কিন্তু কোনো টফি গিলছে না। সোনার ডিম পাড়া হাঁস যদি ডিমই না দেয় তাহলে তাকে রেখে কি করব। জাহিন তার ফেভারিট খাবার হাঁসের মাংস আর বোনা খিচুড়ি খাচ্ছে মনোযোগ দিয়ে। মিতা বেগম জাহিনের পাশেই বসে বলে, তুই কি আমাদের একটা কথাও শুনবি না? আম্মু পছন্দের খাবার খাচ্ছি, খেতে দাও তো মন মতো। আজ মেহনুর দেশে ফিরবে, তুই ওকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবি। জাহিন মনে মনে বলে, এক আপদ বিদায় করতেই পারিনি, আরেক আপদ এসে হাজির হচ্ছে। কিরে কিছু বল, মেহনুর আমাদের বাসায় কেন আসবে আম্মু? ওর দাদুর বাড়িতে যেতে বললো। জাহিন ওকে ফিক করো, কিন্তু বিয়ে টিয়ে করতে পারবো না। কিন্তু তুই বিয়ে করবি কি? তোর মতো বাউন্ডল ছেলেকে মেহনুরের মতো মেয়ে বিয়ে করতে রাজি হবে নাকি? তোর বাবা চায়, কারণ যেমন দেখতেই তেমন তার শিক্ষা, বিজনেস নিয়ে পড়ালেখা করেছে, ওদের ব্যবসা এখন ও একাই চালায়। তোর মতো গুন্ডাগিরি করে এমন ছেলেও ওই মেয়ে বিয়ে করবে কোন দুঃখে? জাহিন ধীরে ধীরে খাচ্ছে, কারণ মিতা বেগম শুনলেই প্লেট ফুল করে মান্নাতের জন্য খাবার নিয়ে যাবে। মান্নাত কিছুতেই বলতে চাইছে না তার কালো অতীত, কিন্তু অতীত তো তার পিছুই ছাড়ছে না। সেই জঘন্য অতীত কিভাবে রিভাইজ করব আমি?